আর আপনাদের বলতেছিলাম যেহেতু লাইটটা নিয়ে লাইটটা অফ হয়ে যাবে অটোমেটিক। ধরেন আমার অনেকক্ষণ যাবত নড়াচড়া নাই, Cycle রাইখা দিছি, আমি একটু আলসা মানুষ, Cycle টান দিব, লাইট জ্বালানোর মতো ঝামেলা আমি করতে পারবো না, লাইট ধরে টান দিব বা Cycle ধরে টান দিব, লাইটটা জ্বলে উঠবে। এটা হচ্ছে এটা একটা এক্সট্রা ফিচার। আপনি যখন Cycle চালাবেন তখন এটা চলা শুরু করবে, আবার Cycle যখন রেখে দিবেন, ধরেন এক দেড় মিনিট রেখে দেবেন, অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে এই কয়টা প্রোডাক্টের উপরে মোটামুটি অনেকটা ডিসকাউন্ট দিব, যাদের যাদের প্রয়োজন তারা তারা জিনিসগুলো নিয়ে নিতে পারেন। আর ডিসকাউন্টের পরিমাণ মোটামুটি অনেক ভালো, আর আপনাদের সবাই আশা করি দাম শুনে পছন্দ হবেন। বিশেষ করে যারা ঢাকার বাইরে থাকেন তারা জিনিসগুলো নিতে পারেন, কারণ ঢাকার বাইরে এই সবগুলো জিনিসপত্র ওই লেভেলে অ্যাভেলেবেল না। সর্বপ্রথম আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে একটা সিট পোস্ট, আর এটা হচ্ছে মেঘনা কোম্পানির একটা সিট পোস্ট, জুমের একটা সিট পোস্ট, আর জুমটা হচ্ছে মেঘনা কোম্পানির একটা সিট পোস্ট বলতে পারেন। আর সিট পোস্টের সাইজ হচ্ছে সবথেকে বড় যে সাইজটা আছে সিট পোস্টের ওইটা। আর যদি এই মোটাটার কথা বলেন কোন সাইকেলে লাগবে, ভ্যালুসের সব সাইকেলেই এই সিট পোস্টটা লাগবে। সাইজ হচ্ছে twenty seven point two M M seat post, মানে এই সিট পোস্টের সাইজ হচ্ছে twenty seven point two M M. আর এটাই হচ্ছে সবথেকে বড় বা লম্বা সিট পোস্ট। যাদের বিশেষ করে সাইকেলের সিট পোস্ট ছোটো তারা এই সিট পোস্টটা নিতে পারেন। আর এটা হচ্ছে যারা লং রাইড করতে চান, আপনার সাইকেলের তুলনায় সিট পোস্টটা ছোটো লাগে, তারা নেবেন অবশ্যই। এই জিনিসটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এই মেঘনা কোম্পানির সিট পোস্টটার দাম মাত্র মাত্র চারশো টাকা। আর এটা কিন্তু মেঘনা কোম্পানির ভ্যালুসের সাথে যে সিট পোস্টটা আসে ওই সিট পোস্টটা, এ হচ্ছে সিট পোস্টের ডাবল লকের নাট ব্যবহার করা হয়েছে, মানে দুই সাইড থেকে এই জিনিসটা অ্যাডজাস্ট করতে পারবেন। এটা এইভাবে এইভাবে করে অ্যাডজাস্ট করতে পারবেন, মানে সিটটা এইভাবে এইভাবে সেই জিনিসটা সুন্দর মতো এই সিট পোস্টে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, তার জন্য ওয়েটটাও খুবই কম। এটার দাম হচ্ছে মাত্র মাত্র চারশো টাকা। যার যার দরকার তারা হচ্ছে একটু কষ্ট করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এখানে যে কটা প্রোডাক্ট আছে সবগুলার হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, মানে শেষ করে দেওয়ার জন্য অফার, নতুন করে আবার প্রোডাক্ট তুলবো, যার কারণে এই সবগুলো শেষ করে দিচ্ছি। এরপর সিট পোস্টটা রাখি। এরপর আসি একটা সিট নিয়ে। এটা হচ্ছে একটা রাইড করা সিট না, এটা মোটেও রাইড করা সিট না, তবে যারা একটু স্বাস্থ্যবান মানুষ তারা নিতে পারেন। আর এটা হচ্ছে স্টান করার জন্য একটা সিট, খুবই খুবই কমফোর্টেবল একটা সিট, মানে এটা এই পরিমাণ ফোম, বুঝতে পারতেছেন এটা কি পরিমাণ ফোম, মানে এটা হচ্ছে খুবই খুবই কমফোর্টেবল একটা সিট। আর এই সিটটার রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা করে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে দিচ্ছি। যদি কারো লাগে নক দিয়ে নিয়ে নেবেন। আর এই সিটের সবথেকে ভালো দিক হচ্ছে নিচে দিয়ে বাতাস উঠবে, যার কারণে হচ্ছে Cycle চালানোর সময় গরমের মধ্যে নিচে দিয়ে বাতাস ওঠার কারণে অনেকটা কমফোর্টেবল বোধ করবেন। এটা হচ্ছে স্ট্যান্ড করা সিট, তবে যারা যারা স্বাস্থ্যবান আছেন তারা রাইড করার জন্য এই সিটটা নিতে পারেন। সিটটাও রাখি মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন, আর রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা।
এরপর যে জিনিসটা এক এক করে শেষ করে দিচ্ছি যেহেতু, সেটা হচ্ছে মেঘনার যে প্যাডেল আছে, ভ্যালুসের সাথে সাইকেলগুলোতে যে প্যাডেলগুলো আসে, এই প্যাডেলগুলো, এগুলোর দাম কত? এগুলোর দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে প্লাস্টিকেরটা, ভ্যালুসের সাথে যে সাইকেলগুলোতে প্যাডেল আসে ওই প্যাডেলটা হচ্ছে এটা। আর এটার পারফরমেন্স এক কথায় বলতে গেলে অনেক ভালো, অনেক ভালো। যদি আপনি অ্যাক্সিডেন্ট করে না ভাঙেন তাহলে দুই বছরের মতো এটা, দুই থেকে আড়াই বছর এটা সাপোর্ট দেয় আপনাদের। এরপর আসি ওইটার থেকে একটু বেটার কোনো যদি আপনাদের প্যাডেল দরকার হয়, সেই ক্ষেত্রে হচ্ছে মেঘনা কোম্পানির এই প্যাডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনাদের লোহার একটা প্যাডেল, আর এই প্যাডেলের পারফরমেন্সও অনেক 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 ভালো। আর এটা হচ্ছে আপনাদের আড়াইশো টাকা করে, এটা হচ্ছে লোহারটা আর এটা হচ্ছে প্লাস্টিকেরটা, দুটার মধ্যে হিউজ তফাৎ। এটা হচ্ছে এটাতে যতটুকু টেকসই হবে তার থেকে এটার টেকসইটা অনেক বেশি হবে। আর Cycle পড়ে টেরে গেলে এটা যেহেতু লোহার, সেক্ষেত্রে আপনার প্যাডেলটাকে অনেকাংশে প্রোটেক্ট করবে, মানে Cycle পড়ে গেলে এই জিনিসটা আপনার অনেক বেশি প্রোটেক্ট করবে। এটা কিন্তু অ্যালুমিনিয়ামের না, এটা লোহার একটা প্যাডেল। আর এটার দাম হচ্ছে মাত্র মাত্র আড়াইশো টাকা। আর এটা হচ্ছে ভ্যালুসের স্টান সিরিজের যে সাইকেলগুলো আছে, তারপর লিজিয়ন সিরিজের যে সাইকেলগুলো আসে, ওই সাইকেলের যে প্যাডেলটা আছে ওই প্যাডেলটা হচ্ছে এই প্যাডেলটা, প্যাডেলটাও রাখি। এরপর ছোটোখাটো জিনিস দেখাই, যেমন হচ্ছে এই টিং টিং বেল। এই টিং টিং বেলগুলো হচ্ছে মাত্র পাবেন তিরিশ টাকা করে। কিন্তু এই টিং টিং বেলের জন্য শুধুমাত্র কেউ নক দিয়েন না, যদি কারো আরও অনেক কিছু লাগে সাথে টিং টিং বেল দিতে চান সেক্ষেত্রে নক দিয়েন। এই টিং টিং বেলগুলো মাত্র তিরিশ টাকা করে। এরপর আছে বারেন্ট, এটা হচ্ছে Cycle চালানোর সময় অনেক বেশি কাজে আসে, জাস্ট এইভাবে ধরে সবাই Cycle চালায়, লং রাইডের সময় অনেক অনেক বেশি কাজে আসে। আর এটা হচ্ছে বারেন্টের মধ্যে সবথেকে ভালো বারেন্ট, যেটা বাংলাদেশে পাওয়া যায়। অবশ্যই বাংলাদেশের প্রেক্ষাপটের হিসাব করেই কথা বলি, বাংলাদেশের মধ্যে এটাই বর্তমানে সবথেকে ভালো বারেন্ট পাওয়া যাচ্ছে। আর এটার দাম হচ্ছে মাত্র মাত্র, অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে জানাবেন ভাই আপনার প্রাইসটা এটা বলছেন। আর এটা কিন্তু রমজানের আগ পর্যন্ত আর স্টক ক্লিয়ারেন্স অফার, যেহেতু স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত হয়তো বা এই সবগুলো প্রোডাক্ট দশ দিনও টিকবে না, এই কথাটা মাথায় রেখে সবাই নক দিবেন। আর এই ভিডিওটা যেদিন রিলিজ হবে তার থেকে হয়তো বা দশ দিনের মধ্যে সবগুলো প্রোডাক্ট শেষ হয়ে যাবে। বারেনটা রাখি। এটা হচ্ছে সাইকেলের একটা টেল লাইট, আর এই লাইটটা চিনে না এমন খুব কম মানুষই মনে হয় আছে। এটা হচ্ছে সাইকেলের টেল লাইট, আর এই লাইটের দুইটা কালার হয়, একটা হচ্ছে লাল হয়, একটা হচ্ছে নীল হয়। আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে সেই ক্ষেত্রে নিতে পারেন। মাত্র একশো তিরিশ টাকা করে এই লাইটটা। এটা হচ্ছে রিচার্জেবলটা। আর এটা হচ্ছে এই লাইটের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটি যেটা আছে ওইটা, এটা কিন্তু আরও দুই তিনটা কোয়ালিটি হয় এই লাইটের। এটা হচ্ছে সবথেকে বেস্ট যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটা। এবার এটা রাখি, এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে। এই কালার নেন, এই কালার নেন, যে কালারই নেন একশো তিরিশ টাকা করে পিস পড়বে এটা।
এরপর যেটা আছে সেটা হচ্ছে শিফটার। সাইকেলের জন্য সবারই শিফটার লাগে। আর এটা হচ্ছে শিমানোর শিফটার না, এটা হচ্ছে শিমানোর copy shifter, A class copy যেটা আছে শিমানোর এ ক্লাস কপি শিফটার ওইটা। এটা কিন্তু ধরেন আপনার অরিজিনালটা যেরকম ফিডব্যাক পাবেন এরাও হুবহু সেরকম ফিডব্যাক পাবেন। এটা হচ্ছে এ ক্লাস কপিটা, একবার বলতে গেলে মাস্টার কপি যেটা আছে ওইটা। এটা কিন্তু আরও দুই তিনটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে কপির মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা। এটার আর অরিজিনাল পারফরমেন্স উনিশ বিশ তফাৎ পাবেন। আর এটা মাত্র হচ্ছে আটশো টাকা জোড়া, মানে এই দুইটা আটশো টাকা করে। আর এটা হচ্ছে আপনাদের এইট স্পিডের শিফটার, যদি কারো লাগে অবশ্যই নক দিয়ে নিয়ে নিতে পারেন। এটাগুলো কিন্তু অয়েল ব্রেকের শিফটার। আর এটাই কিন্তু ভ্যালুস আউটের সিক্স জিরো টুতে যে শিফটারটা আসে ওই শিফটারটা, কিন্তু এটা হচ্ছে ওইটার কপিটা, মাস্টার কপিটা, হুবহু সেম দেখতে। আর এটার পেছনেও লেখা আছে হচ্ছে আপনার শিমানো, খুদাই করে লেখা আছে অরিজিনালের মতোই। এটা যদি একজন মানুষের ধরায় দেওয়া হয় আর বলা হয় এটা অরিজিনাল না কি ডুপ্লিকেট, সে বুঝতে পারবে না যতক্ষণ পর্যন্ত যে ক্রেতা সে না বলবে। ধন্যবাদ। এরপর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে চেন, কেএমসির এইট স্পিড চেন। যে জিনিসটা অরিজিনাল পাওয়াই যায় না, অনেক কষ্টে আছে, মানে অনেক কষ্টে আছে, আর অনেকগুলো ছিল, স্টক ক্লিয়ারেন্স অফার যেহেতু শেষ করে দিচ্ছি। আর এটার দাম হচ্ছে মাত্র মাত্র আটশো টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই প্রাইসটা কিন্তু এটা বলছিলাম, আমার কিন্তু হয়তো বা মনে নাও থাকতে পারে। আর এখানে যে কয়টা প্রাইস বলতেছি সবগুলো হোলসেল প্রাইসে বলে দিতেছি, মানে আমার কেনার প্রাইস যেটা ওই প্রাইসে সব কিছু সেল করে দিতেছি। যার কারণ হচ্ছে নতুন করে আবার স্টক তুলবো, অন্য কোনো কিছুর স্টক তুলবো, তার কারণে সব কিছু সেল করে দিচ্ছি। আর এটা হচ্ছে মাত্র মাত্র আটশো টাকা করে অরিজিনালটা, কেএমসির অরিজিনাল এইট স্পিড চেনটা। এরপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে আপনাদের আপার ডিপার লাইট। এটা হচ্ছে আপনাদের অনেক প্রিয় একটা লাইট। আর এই লাইটের যে এতগুলো কপি আছে সেটা হচ্ছে বলার বাইরে। আর এটাই হচ্ছে সবথেকে বেস্ট কোয়ালিটি আমার জানা মতে এই লাইটের। আর এটা হচ্ছে এটা হচ্ছে সেই লাইটটা। আর এটা হচ্ছে আপনাদের কেসিজি যে লাইটটা আছে ওই লাইটটা, এই যে কেসিজি যে লাইটটা আছে এটা হচ্ছে ওই লাইটটা। আর এটা হচ্ছে আপনাদের এদিক দিয়ে রিচার্জেবল। এই লাইটটার মানে এত চাহিদা এত চাহিদা বলার বাইরে। এই লাইটটা যদি কারো লাগে একটু কষ্ট করে নক দিবেন, নক দেওয়া স্ক্রিনশট দিবেন, ভাই আমার এই লাইটটা লাগবে। এই লাইটটা স্টক খুবই সীমিত, যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেওয়ার ট্রাই করবেন। আর এই লাইটের মোটামুটি অনেকগুলো মুড আছে, সবগুলো মুডে লাইটটা ইউজ করতে পারেন। আর লাইটটা ওয়াটারপ্রুফ, তবে হচ্ছে আপনার এই জিনিসটা ওয়াটারপ্রুফ না, স্ল্যাশ প্রুফ, মানে পানি ছিটা ফিটা বা বৃষ্টিতে কিছু হবে না, তবে এই জিনিসটা লাগানো থাকতে হবে। যাদের লাইটটা প্রয়োজন তারা নক দিবেন। আর এটাতে কিন্তু আপনাদের পুলিশ লাইটও আছে, আপনি একটু জ্বালায় দেখাই, এই হচ্ছে লাইটের একটা মুড, এ হচ্ছে আরেকটা মুড, এটা হচ্ছে আরও একটা মুড, এটা হচ্ছে আরেকটা মুড, এটাও আরেকটা মুড। এটা হচ্ছে আপনার নীল রঙের বাতি জ্বলতেছে, এটা হচ্ছে আপনার লাল রঙের বাতি জ্বলতেছে, আর এটা হচ্ছে এটার পুলিশ লাইট জ্বলতেছে। আর লাইটটারে বন্ধ করার জন্য আপনাদের লাইটটার বাটন চাপ দিয়ে ধরে রাখলে লাইটটার আলো বন্ধ হয়ে যাবে। এরপর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের crankset. এটা হচ্ছে শিমানোর crankset, আর মডেল হচ্ছে Shimano F C two I three hundred and one মডেলের একটা crankset. আর এটার দাঁত সংখ্যা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে চব্বিশ দাঁত, এটা হচ্ছে চৌত্রিশ দাঁত, আর এটা হচ্ছে বিয়াল্লিশ দাঁত। শিমানোর অরিজিনাল একটা crankset. যাদের যাদের এই crankset প্রয়োজন, এই যে crankset প্রয়োজন, এটা হচ্ছে একটা সেট। crankset যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় শিমানোর অরিজিনাল অ্যালুমিনিয়ামের যে crankset, সেই crankset আপনারা পেয়ে যাবেন। এটা ভ্যালুসের অনেক অনেক সাইকেলের সাথে আসে, চায়না কোনো সাইকেলের সাথে এই crankset আসে না, এটা শুধুমাত্র ভ্যালুসের সাইকেলগুলোর সাথেই আসে। আর ভ্যালুসেই একমাত্র অরিজিনাল শিমানোর পার্টসগুলো ব্যবহার করে। এবার এই crankset রাখি। এরপর যেটা আসছে সেটা হচ্ছে অয়েল ব্রেক। আপনাদের সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে অয়েল ব্রেক, বা সবচেয়ে বেশি চান যে জিনিসটা সেটা হচ্ছে অয়েল ব্রেক। সর্বপ্রথম বড়টা দেওয়া শুরু করি। এটা হচ্ছে একশো ষাট এমএম এর রোটর, আর এটা জোড়া হিসাবে আপনাদের যদিও কেউ একশো ষাট এমএম বা একশো আশি এমএম, সরি এটা একশো আশি এমএম, এটা জোড়া হিসাবে যদি কেউ চান জোড়া হিসাবে নিতে পারেন, আর যদি কেউ চান সিঙ্গেল হিসাবে নিতে পারেন, সমস্যা নাই। আর এটা হচ্ছে অ্যাডাপ্টার, যারা এই জিনিসটা লাগাবেন তাদের জন্য অ্যাডাপ্টার লাগবে, অ্যাডাপ্টার ছাড়া এই জিনিসটা ইউজ করতে পারবেন না। আর এই অ্যাডাপ্টারটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করে নেবেন। এটার দাম হচ্ছে বর্তমানে দুই হাজার টাকা পেয়ার, মানে এই জোড়া দুই হাজার টাকা বা দুইটা দুই হাজার টাকা। আর এই অ্যাডাপ্টারগুলো হচ্ছে আপনাদের দুইশো পঞ্চাশ টাকা করে পিস। অ্যাডাপ্টার পাবেন আর দুইটা নাট বল্টু পাবেন, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এবার এই পার্টটা রাখি, এই পার্টের দিকে আসি। এটা হচ্ছে আপনাদের একশো ষাট এমএম রোটর, আর এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল শিমানো রোটর আর রেজিন প্যাডের রোটর। এই রোটরগুলোর দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, অরিজিনালটা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর যদি কেউ খুচরা হিসেবে নেন আটশো টাকা করে পিস, খুচরা হিসেবে নিলে এটা আটশো টাকা করে পিস, আর জোড়া হিসেবে নিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। শিমানো আরটি ফিফটি সিক্স একশো ষাট এমএম। এরপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে অয়েল ব্রেক। আপনাদের সব থেকে বেশি চাহিদা যে জিনিসটা থাকে সেটা হচ্ছে oil brake, oil brake, oil brake. এই হচ্ছে সেই oil brake Shimano M T two hundred. আর এই জিনিসটা হচ্ছে আপনাদের Shimano M T two hundred original যে অয়েল ব্রেকটা আছে সেটা। এটা কিন্তু আবার একটা কপি ভার্সন হয়। কপি বলতে আপনার অনেক দোকানদার হচ্ছে এই ভিতরে যে প্যাডগুলো আছে, এই ব্রেক প্যাডগুলো আছে, এই ব্রেক প্যাডগুলো রেজিন ব্রেক প্যাডগুলো খুইলা আপনাদের মেটালের ব্রেক প্যাড দিয়ে দেয়। সেই ক্ষেত্রে এটা অনেক কম দামে বিক্রি করা সম্ভব, হয়তো বা আপনার তেত্রিশশো চৌত্রিশশো টাকা করেও এটা বিক্রি করা সম্ভব। শুধুমাত্র এই ব্রেক প্যাডগুলো চেঞ্জ করে দেয়া এটার দামটা অনেক কমে যাবে। আর একটা রেজিন ব্রেক প্যাডের দাম হচ্ছে, এই দুইটা ব্রেক প্যাডের দাম হচ্ছে আপনার ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা জোড়া। এই দুইটা ব্রেক প্যাডের দাম হচ্ছে আপনার ছয়শো থেকে সাড়ে ছয়শো জোড়া। আর দুইটাতে থাকে হচ্ছে আপনার ধরেন বারোশো টাকার ব্রেক প্যাড থাকে। এটা চেঞ্জ করে যদি আপনাদের কেউ তিনশো টাকার ব্রেক প্যাড দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু যে দোকানদার দিতেছে তার হিউজ পরিমাণে লাভ হইতেছে। আর আপনার হয়তো বা দুইশো তিনশো চারশো টাকা কম পাইতেছেন, সেই কম পাইয়া লাফায় লাফায় কিনতেছেন, লাফায় লাফায় কিনা লসটা কিন্তু আলটিমেটলি আপনারই হইতেছে, দোকানদারের কিন্তু আপনার থেকে বেশি লাভ করে নিতেছে। অনেকে ভাবতেছেন আমি একটু কমে পাইছি এই দোকান থেকে নিয়ে নেই লাভে পাবো, বিষয়টা হচ্ছে লস আপনারই হবে। আর এই এমটি টু হান্ড্রেড যাদের যাদের লাগবে তারা একটু কষ্ট করে ইনবক্স করবেন, আর ইনবক্স করে জিনিসটা নেওয়ার ট্রাই করবেন। আর জিনিসটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে এরকম প্যাকেটের মাধ্যমে পাবেন, এরকম একটা সেট থাকে, এই হচ্ছে সেট থাকে, এরকম একটা সেট থাকে, এই সেটটা আপনারা নিতে পারেন। আপনাদের আজকে নতুন একটা জিনিস দেখাই, জিনিসটা আপনাদের খুবই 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 পছন্দের একটা জিনিস। আর জিনিসটা হচ্ছে এটা। এটা কি? এটা হচ্ছে আপনাদের একটা লাইট, আর লাইটটা হচ্ছে আপনাদের ম্যারুকা সুপার থ্রি। লাইটটা একটু আপনাদের আনবক্স করে দেখাই। এই লাইটটা হচ্ছে আপনাদের ব্রেক লাইট, বা আপনাদের সাইকেলে যখন ব্রেক ধরবেন তখন এই জিনিসটা জ্বলে উঠবে। আর এটাতে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটা দেখা আমি প্রথমে একটু থতমত খেয়ে গেছিলাম, এত বড় কেন ইউজার ম্যানুয়াল, লাইটে কি এতগুলো অপশন আছে? পরে বুঝলাম না, এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট যেহেতু, সেহেতু এটার ইউজার ম্যানুয়ালটা এত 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 বেশি বড়। এটার ইউজার ম্যানুয়াল আপনার আটটা ভাষায় দেওয়া আছে, এই পাশে চারটা ভাষায় দেওয়া আছে, এই যে চারটা ভাষায় দেওয়া আছে, আবার এই পাশে চারটা ভাষায় দেওয়া আছে। টোটাল হচ্ছে এটা আটটা ভাষায় দেওয়া আছে। মানে এমন কোনো ভাষা নেই যেটা এইটা ইউজার ম্যানুয়াল নাই। মানে আপনারা যে ভাষার মানুষ সেই ভাষার মানুষ দেখে মানে বুঝতে পারবেন এটা কোন ভাষায় দেওয়া আছে। বা আপনাদের যদি কারো সময় টময় থাকে এটা পড়া দেখবেন। আর আমি আপনাদের শর্টকাটে বুঝিয়ে দিই জিনিসটার কি কি অপশন পাবেন। এটা হচ্ছে টেল লাইট, আর এটা হচ্ছে আপনাদের ব্রেক লাইট। জিনিসটা সর্বপ্রথম খুলি, খুলে আপনাদের দেখাই, তাহলে আপনাদের উপকার হবে। এটা হচ্ছে অন করলাম, এটা হচ্ছে অন করলাম, জিনিসটা এখন অন আছে। আর এটা কিন্তু সবথেকে লেটেস্ট ভার্সনটা, এটা কিন্তু টাইপ সির যে ভার্সনটা আছে সেটা। এটা হচ্ছে আপনাদের টেল লাইট। আর এই টেল লাইটের সুবিধা যেটা, এটা হচ্ছে আপনাদের ব্রেক লাইট। আর এটা হচ্ছে আপনাদের সিট পোস্টে লাগাইতে পারবেন। এই ধরেন আপনার সাইকেলের সিট পোস্ট, এটা আপনার সাইকেলের সিট পোস্টে লাগাইতে পারবেন।
এভাবে করে এটা আপনার সাইকেলের সিট পোস্টে লাগাইতে পারবেন। জিনিসটা দেখতে এরকম হবে অনেকটা। আর যদি কেউ চান আপনার সাইকেলের সিট পোস্টে লাগাবেন না, সিট পোস্টে আপনার দেখতে ভালো লাগতেছে না, সেই ক্ষেত্রে এই জিনিসটা আপনারা চাইলে সরাসরি সিটেও লাগাইতে পারেন। এই ধরনের আপনার সাইকেলের সিট, সিটের পেছনে এই ধরনের একটা ক্লাম দেওয়া থাকবে, ক্লামটা সিটের পেছনে এইভাবে বসাবেন, এই যেভাবে বসাবেন। আর ওইখানে লাগানোর যাবতীয় যা যা প্রয়োজন সব কিছুই দেওয়া থাকবে। এটা চাইলে আপনারা সাইকেলে ইউজ করতে পারেন। আর এই লাইটটার দাম বর্তমানে হচ্ছে নয়শো টাকা করে। আর এটা হচ্ছে মেরোকার একটা লাইট, আর ফুললি অ্যালুমিনিয়ামের একটা লাইট। ধরেন আপনার হাত থেকে ধুমধাম পইরা টইরা গেছে, খুব সহজে নষ্ট হওয়ার মতো কিছু না, এটা লং টাইম ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে টেল লাইটের মধ্যে অন্যতম ভালো মানে একটা টেল লাইট। আর চার্জ ব্যাকআপের দিক থেকে এটার চার্জ ব্যাকআপ অনেক বেশি। আর ধরেন এটা আপনার আরেকটা মোড পাবেন, সেটা হচ্ছে এটা অটো মোড। এখন যে অটো মোড আছে এটা ধরেন আমি রেখে দিলাম, ধরেন আমি রেখে দিলাম, এটা কিছুক্ষণ এটা যদি রেখে দেই তাহলে দেখবেন এটা অটোমেটিক অফ হয়ে যাবে। মানে এটা এক মিনিট বা দেড় মিনিট চলার পর এটা অফ হয়ে যাবে। অফ হয়ে যেয়ে যখন আবার সাইকেল টান দেওয়া শুরু করব তখন এই জিনিসটা জ্বলা শুরু করবে। চলেন আপনারা এটা দেখতে দেখতে আপনাদের আরেকটা জিনিস দেখায় ফেলি, সেটা হচ্ছে জিপিএস ট্যাগ। এটা হচ্ছে একটা জিপিএস ট্যাগ, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। আর এটার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার সাইকেল কোথায় আছে বা বাইক কোথায় আছে, বা যেটাই ইউজ করেন, যেখানে ইউজ করেন, চাইলে চাবি রিংয়ে ইউজ করতে পারেন, আপনার চাবি রিংটা কোথায় আছে সেই সব ইনফরমেশন এই একটা জিনিস থেকে আপনারা পাবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাটারির মাধ্যমে চলে, আপনার ভয়ের টয়ের কিছু নাই। সচরাচর আমরা জিপিএস টিপিএস যা দেখি সবগুলোই হচ্ছে আপনার তারের মাধ্যমে কানেক্ট করতে হয়, এটাতে কোনো তার তুর নাই, এটা জাস্ট আপনার বাইকের বা সাইকেলের কোথাও একটা রাইখা দিলেই হবে। মানে এমন কোথাও রাখবেন যাতে চোর টোর না বুঝে, আর আপনার সাইকেলটা চুরি টুরি হইলে বা হারায় টারায় গেলে তখন এটার মাধ্যমে আপনারা খুঁজে বের করতে পারবেন সাইকেলটা কোথায় আছে। আর আপনাদের বলতেছিলাম যেহেতু লাইটটা নিয়ে, লাইটটা অফ হয়ে যাবে অটোমেটিক। ধরেন আমার অনেকক্ষণ যাবত নড়াচড়া নাই, সাইকেল রাইখা দিছি, আমি একটু আলসা মানুষ, সাইকেল টান দিব, লাইট জ্বালানোর মতো ঝামেলা আমি করতে পারবো না, লাইট ধরে টান দিব বা সাইকেল ধরে টান দিব, লাইটটা জ্বলে উঠবে। এটা হচ্ছে এটা একটা এক্সট্রা ফিচার। আপনি যখন সাইকেল চালাবেন তখন এটা চলা শুরু করবে, আবার সাইকেল যখন রেখে দিবেন, ধরেন এক দেড় মিনিট রেখে দেবেন, অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ সাথে ছিলেন তাদের। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।